ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুক হামলায় পাকিস্তানের সাথে সিন্ধু পানি চুক্তি বাতিল সহ পাঁচটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। বুধবার সাংবাদিকদের এমন তথ্য দিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। হামলার প্রতিবাদে বুধবার পাকিস্তান বিরোধী বিক্ষোভে উত্তাল ছিল ভারত। হামলাকারীদের বিচারের দাবিতে স্লোগান দেওয়ার পাশাপাশি পাকিস্তানের পতাকা পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। এদিকে পাকিস্তানের রাজনীতিবিদরা এই হামলার নিন্দা জানিয়েছেন।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততার অভিযোগ তুলে প্রতিবেশী দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি রাষ্ট্রীয় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। বুধবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি একথা জানান। তিনি বলেন, এই হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়ায় দেশটির সাথে 1960 সালে হওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়েছে। পাশাপাশি পাকিস্তানি নাগরিকদের জন্য ভারতের ভিসা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকারের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিপরিষদ committee.
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
পাকিস্তানের বিরুদ্ধে মোট 5টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মিস্ত্রি। এগুলো হলো, পাকিস্তান সীমান্তে সন্ত্রাসী কর্মকাণ্ড সমর্থন করা বন্ধের আগ পর্যন্ত 1960 সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে, আটারি ওয়াঘা সীমান্ত চেকপোস্ট বন্ধ করা, বৈধ নথিপত্র নিয়ে ওই সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়া পাকিস্তানিরা 1 মের মধ্যে পাকিস্তানে ফিরে যেতে পারবেন, সার্কভুক্ত দেশ হিসেবে ভিসা সুবিধার আওতায় পাকিস্তানি নাগরিকদের ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। এর আগে ওই স্কিমে দেয়া যে কোনো ভিসা বাতিল গণ্য হবে। এই ভিসায় ভারতে অবস্থানকারী পাকিস্তানিদের 48 ঘন্টার মধ্যে দেশে ফিরতে হবে। দিল্লিতে পাকিস্তানি হাইকমিশনের সামরিক ও প্রতিরক্ষা কর্মকর্তা যেমন নৌ ও বিমান উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তারা ভারত ছাড়তে এক সপ্তাহ সময় পাবেন। একইভাবে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশন থেকে নৌ ও বিমান উপদেষ্টা প্রত্যাহার করছে ভারত। এছাড়া উভয় দেশের হাইকমিশনারের সার্ভিস অ্যাডভাইজারের 5 জন কর্মীকেও তাৎক্ষণিকভাবে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইকমিশনের সামগ্রিক লোকবল 55 থেকে কমিয়ে 30 জনে নামিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। আগামী 1 মের মধ্যে এটি কার্যকর করতে হবে।
The overall strength of the High Commissions will be brought down to 30 from the present 55.
এদিকে বুধবার পাকিস্তান বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ভারতের কয়েকটি বড় শহর। এ সময় পাকিস্তানের পতাকা ও কুশপুত্তলিকায় আগুন দেয়া হয়। সন্ত্রাসী হামলায় জড়িতদের গুলি করে মেরে ফেলার পক্ষে স্লোগান দেয় বিক্ষোভকারীরা। ভারতীয় মুসলিমরাও এদিন হামলাকারীদের বিচারের দাবিতে রাজপথে সরব ছিল।
और जिन्होंने भी किया है,
যারাই এই কাজ করেছে খুব খারাপ করেছে। যারা এই কাজ করেছে তারা কোনোভাবেই বাঁচতে পারবে না। আমরা আমাদের দেশের সঙ্গেই আছি।
और हम अपने देश के साथ में हैं।
অন্যদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নেতারা এই হামলার তীব্র সমালোচনা করলেও এই ঘটনার জন্য ভারতকেই দায়ী করেছেন। অল পার্টিজ হারিয়াত কনফারেন্সের আহ্বায়ক গোলাম মোহাম্মদ শাফি বলেন, জেডি ভ্যান্সকে পাকিস্তান সম্পর্কে ভুল বার্তা দিতেই এমনটা করেছে ভারত।
सबसे पहले तो हम
সর্বপ্রথম আমি নিহতদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাই। দোয়া করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতে সফরকালে এই হামলা করে ভারত তাকে দেখাতে চায় যে পাকিস্তান ভারতীয় পর্যটকদের উপর হামলা করেছে। এই হামলার সময়টা খেয়াল করুন।
का जो है वो तशरीफ़ लाए हैं।
কাশ্মীরের স্বাধীনতাকামী সংগঠন জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টের মুখপাত্র রফিক দারও শাফির মতো একই অভিযোগ তোলেন।
आज 4 दिन के दौरे पे
আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতে অবস্থানকালে এই ঘটনাটি ঘটেছে। আমরা মনে করি এটি একটি সাজানো ঘটনা। জম্মু কাশ্মীরের স্বাধীন সংগ্রামকে নষ্ট করতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
है ताकि फ्रीडम मूवमेंट ऑफ कश्मीर को।
এদিকে কাশ্মীরে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছেন vice president JD Vance. Agra থেকে বিমানে ওঠার আগে সাংবাদিকদের তিনি বলেন, কাশ্মীর বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়েছে।
The president's already spoken with Prime Minister Modi. I believe I'll be speaking with him later this afternoon. And obviously we're providing whatever assistance and help.
মঙ্গলবার কাশ্মীরের অন্যতম জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামে ওই হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়। এদের মধ্যে একজন নেপালি পর্যটক ছিলেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।